হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য কিন্তু আমি আজকে আবার আগস্ট মাসের নতুন ভুইয়া পাসের ভিডিও নিয়ে এসেছি গাইস। তো আজকে কিন্তু তোমাদেরকে আমি পুরো প্রিভিউ দেখিয়ে দিব যে নতুন আগস্ট মাসের ভুইয়া পাসটা কীরকম হবে এবং কি কি থাকবে এই ভুইয়া পাসে। এই ভুইয়া পাসটা কিন্তু পুরোপুরি লায়নের উপর বেস করে বানানো হয়েছে গাইস। তোমাদেরকে কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো গাইস পুরো ভুইয়া পাসটা গাইস। এই ভুইয়া পাসটা কিন্তু মারাত্মক গাইস, এই ভুইয়া পাসটা কিন্তু গাইস অনেক ভালো হয়েছে গাইস। তো তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা গাইস। তো ভিডিও শুরু হয়ে যাক। তো এখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাচ্ছ যে একটা প্লাজমার স্কিন 3 দিনের জন্য, আর প্রিমিয়ামে কিন্তু একটা ফিমেল বান্ডেল। ফিমেল বান্ডেলটা কিন্তু গাইস মোটামুটি ঠিক আছে গাইস, অত একটা খারাপ না গাইস। তো এখানে কিন্তু তোমরা ফ্রিতে দেখতে পারবে যে একটা টি শার্ট, তো এর নিচে কিন্তু তোমরা আবার ফ্রিতে দেখতে পারবে যে একটা ব্যানার। আর তোমরা যদি ভুইয়া পাস নাও প্রিমিয়াম না, তাহলে কিন্তু তোমরা এখানে এই জিপ গাড়ির স্কিনটা দেখতে পারবে গাইস। তো এখানে তোমরা যদি আরও একটা লুট বক্স দিতে পারবে গাইস লায়নের মতো, তো তোমরা কিন্তু আরও একটা স্কেটবোর্ড দেখতে পারবে গাইস। এগুলো কিন্তু প্রিমিয়াম নিলে পাবে তোমরা গাইস। একটা অবতার পাবে তোমরা ফ্রিতে। তো এখানে কিন্তু প্লাজমাটা তোমরা পার্মানেন্ট পাবে ভুইয়া পাসটা নিলে, আর যদি ফ্রি থাকো তাহলে কিন্তু 3 দিনের জন্য গাইস। সাইট স্কিনটাও মারাত্মক গাইস, প্রাণ স্কিনটাও গাইস মোটামুটি ভালোই গাইস। তো এখানে কিন্তু এই ব্যাগ স্কিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু প্রিমিয়ামের bag skin, level 1, level 2 and level 3 guys, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ গাইস। গ্রেনেড স্কিনটাও গাইস মোটামুটি ভালো গাইস। এখন কিন্তু ফাইনালি তোমাদেরকে দেখাবো গাইস গ্লু ওয়ালটা গাইস। গ্লু ওয়ালটা গাইস একবার খালি ঠিক করে দেখো গাইস, পুরো লায়নের উপর বেস করে বানানো হয়েছে গাইস। কত সুন্দর গাইস, এত সুন্দর ভাই গ্লু ওয়ালটা, ভুইয়া পাসের মতো এত সুন্দর গ্লু ওয়াল দিতে পারে গাইস। তো দেখো গাইস, এটা কিন্তু একটা মেল বান্ডেল, তো এটা কিন্তু জোস হয়েছে গাইস। এটার হেয়ার কাটটা দেখছো গাইস, মারাত্মক গাইস। আর বডিটাও কিন্তু সেই। আর গাইস এটার প্যান্টটাও কিন্তু গাইস ফ্রি স্টাইলের সাথে দিলে ভালোই বানাবে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।